আজ কয়েকটা গাছ বসাবো, তো তার মাটি তৈরিটাও করছি। তো ভাবলাম একবার ভিডিও করি, সবার সাথে শেয়ার করতে পারবো সেজন্য। একটাই শমী গাছ নিয়ে এসেছি আজকে সোমবার। তো সোমবার শমী গাছ বসানোর জন্য খুবই নাকি ভালো, তাই জন্য একটা শমী গাছ নিয়ে এসেছি। অনেকদিন ধরে আনা ছিল ঘরে, বসানো হয়নি, তো এখন বসাবো। আর তার সাথে একটা টেকোমা, এই কালারটা একটু বেগুনি নীলচে টাইপের কালারের টেকোমা। ফুল হলে তো অবশ্যই শেয়ার করব, তখন আমরা সবাই দেখতেই পাবো। আর এটা একটা টগর ফুলের গাছ, ডবল পেটেল টগর, মা পাঠিয়েছিল মেদিনীপুর থেকে, সেই টগর ফুলের গাছ। মাটি নিয়ে নিয়েছি, এই যে মাটি, যতটা পরিমাণ মাটি, প্রায় যে 50% ধরুন মাটি, তাহলে 50% মাটি হলে এখানে 25% এটা হচ্ছে ভার্মি কম্পোস্ট নিয়েছি এই যে, আর তার সাথে নিয়েছি এটা গোবর সার, 25% গোবর সার। তো এই দুটো নিয়েছি। আর এই যে বালি আছে, বালি এর সাথে বালি মেশাবো কিছুটা 10% মতো। আর ট্রাইকোডার্মা বা এই পেসিডো কেয়ার, এটা মাটিতে এক চামচ মতো মেশাতে পারেন। আর এটা চুন আছে। আর কিছু এই মিক্সড খাবার তৈরি করা আছে, এক মুঠো মিক্সড খাবার। তো এটা দিয়েই মাটিটা তৈরি করব। এবারে মাটিটাকে আমি ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে গাছগুলোকে বসাবো। মাটিটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই যে জিও ফ্যাব্রিকের এই টব নিয়েছি 10 ইঞ্চি, এটা 10 বাই 10 আছে। নিচে কিছু শুকনো পাতা আর চুন দিয়ে দিয়েছি। তারপরে আমি এটাকে এই মাটিটা দিয়ে ভরে দেবো। একাই ভিডিও করছি তো একটু অসুবিধা হচ্ছে একাতে করতে, তো ভালো করে মাটিটাতে ভিজিয়ে দেবো। তারপর দেখছি কীভাবে আমরা এটা পটিং করব। এই টবে মোটামুটি এই পর্যন্ত মাটিটা ভরে নেবো। মাটিটা ভরে নিয়ে দেখব এই গাছটা যে পর্যন্ত আছে ঠিক সে পর্যন্ত যেন মাটিটা ভর্তি হয়, তার থেকে বেশি মাটি নেব না। এই মাটিটা যতটা আছে ততটাই মাটিটা নেব। দিয়ে টবের চারিপাশ থেকে মাটিটা ভরে দেবো। মাটিটা দিয়ে ভালো করে টবে চারিদিকে এই ভরে দিলাম। শমী গাছ খুব হার্ডি গাছ, এটা একটু ড্রাই এলাকার, রাজস্থান বা এরকম ধরনের এলাকার গাছ। তো গাছে হালকা কাটা আছে, মানে বুঝতে হবে গাছটা শুকনো শুকনো এলাকার গাছ। তো মাটিটা সেইভাবেই তৈরি করেছি। তো মাটি তৈরিটা তো প্রথমেই আপনার দেখালাম, এইভাবে বন্ধু মাটিটা তৈরি করব করে। আর এটা মাটির টবে বা এরকম জিও ব্যাগে বসালে ভালো, প্লাস্টিকের ব্যাগে বা প্লাস্টিকের পটে না বসানোই ভালো। তো এইভাবে মাটিটা দিয়ে ভর্তি করে দেবো। আর ওপরে 2 ইঞ্চি মতো খালি রাখবো, যাতে ভবিষ্যতে খাবার আমরা গাছটাকে আরও দিতে পারি।
তো এইভাবে এই গাছটাকে পটিং করব। আর পটিং করা হয়ে গেলে এখানটাতে আজকে ভালো করে প্রথমবার জল দিয়ে দেবো, আর তারপরে একদম জল যখন মাটি পুরো শুকনো হয়ে যাবে তারপরে জল দেবো।